ধরতে পারা যাবে যে কোরআনের প্রভাবে প্রভাবিত হয়ে ইউরোপের লোকেরা, আমেরিকা এবং ব্রিটিশের লোকেরা, কিবা পণ্ডিত, কিবা মানে সায়েন্টিস্ট, কিবা ডাক্তার, কিবা ধর্মযাজক, তারা ধর্মে আমাদের ইসলামের দিকে ধাবিত হচ্ছে। আর আফসোস, আপনার আমার বাপ দাদা মুসলিম, আপনি আমি হাজি নামাজি আল মৌলভী সাহেব বা আমরা পীর সাহেবের মুরিদ, কিন্তু আপনার আমার বাড়ির সুশিক্ষিত সন্তানরা, ছেলেমেয়েরা কোরআন পড়া জানে না। যদি জানে কোরআন পড়ে না, যদি কোরআন পড়ে শুদ্ধ পড়া জানে না। তাই আমি যুব সমাজকে ইনভাইট করতে চাইছি হার্ট অ্যান্ড সোল, যে আজ অমুসলিমরা তারা কোরআন পড়ে প্রভাবিত হয়ে ইসলাম কবুল করছে। ওইদিকে অপর প্রান্তে কতগুলি কুচক্রী লোক, মুসলিম বিদ্বেষী লোক, ইসলাম বিদ্বেষী লোক, তারা কোরআনের অবমাননা করতে চাইছে। দুটোরই একসঙ্গে উত্তর হবে যে আসুন আমরা কোরআনের রিসার্চ, কোরআনের পড়াশোনা, কোরআনের আমল আমাদের লাইফে বেশি বেশি বাড়াই। তাহলে তাদের জবাব হবে যে তোমরা কোরআন পোড়ালেও আমাদের বুক থেকে কোরআন কেড়ে নিতে পারবে না। বলুন ইনশাআল্লাহ। পারবে কোরআন কেড়ে নিতে? বরঞ্চ কোরআন নিয়ে যারা খেলা করেছে দলে দলে তাদেরকে মুসলিম হতে হয়েছে। এই হচ্ছে কোরআনের কারামত, এই কোরআনের মুজিজা। আল্লাহ নবীর যত মুজিজা ছিল সবচাইতে বড় মুজিজা হচ্ছে নবীর প্রতি কোরআন অবতীর্ণ হওয়া। বলুন আলহামদুলিল্লাহ। কাজেই আপনাদের কাছে, যুব সমাজের কাছে বিনীত নিবেদন, আসুন কোরআনের মোতালা করুন, কোরআন স্টাডি করুন, কোরআন পড়া শিখুন এবং কোরআনের প্রতি আমল করার চেষ্টা করুন। আমি কিন্তু আর ধৈর্য নিতে পারছি না, আগেকার মতন নয় যে 3-4 ঘন্টা ওয়াজ করব। এনারা কিন্তু আর বক্তা মনে হচ্ছে আনবে না। কি ব্যাপার গো মিঠু? হ্যাঁ, 2.5 ঘন্টা হয়ে গেল। হ্যাঁ, কোথা থেকে আসছে? চাঁদি থেকে নাকি? আচ্ছা, রাস্তাটা একটু দেন, আমাদের বক্তা সাহেবেরা আসছেন আর কি, হুজুররা আসছেন, তাদেরকে আসার সুযোগ দেন। জি, আল্লাহ তাআলা কবুল করুন। জি, কে বলেন? আমার বুকে নিতে পারছেন, আমরা তো আস্তে কথা বলি না, আমাকে ক্ষমা করতে হবে একটু। জি, কেউ একটু ধরেন, কে সভাপতি নাই? জি, একটু বলেন। না, আমি দুধ খাবো না, লোকের সামনে খাওয়ার। জি, আপনারা আমাকে ক্ষমা করবেন, আসলে এই করতে গিয়ে আমি মাঝে মাঝে ডাউন হয়ে যাই। সারাদিন স্কুল করি, আমি প্রধান দায়িত্ব। আমার স্কুলে 3200 স্টুডেন্ট, টেস্টের রেজাল্ট হয়েছে অনেক, মানে সারাদিনই বকেছি গার্জেনদের সাথে যে কেন স্কুলে আসে না, কেন পড়ে না, কি করে, বাড়িতে ছেলে বের হয়, আবার এসে বকা। এই কাজটাও করতে হবে, দিনের কাজ। আমি সাধারণত 1.5 ঘন্টা বলি, 2.5 ঘন্টা হতে চললো, আমাকে ক্ষমা করবেন। ও আখিরুদ্দান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।